হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে
এক মাস বাড়িতে না থাকলে বাড়ির অবস্থা মানে ঘরের অবস্থা কেমন হয় দেখো একবার। দেখো দেখে গুছাবো। পুরো ঘর অগোছালো একদম, কি বলবো, নাজেহাল অবস্থা ঘরের। চলো তোমাদের দেখাই।
এক মাস বাড়ি ছিলাম না, আর ঘরের অবস্থা দেখো। অবস্থা দেখে আমি তো পুরো পাগল হয়ে যাব এবার, যে এত আমি কখন পরিষ্কার করব। আর এত গরমের মধ্যে পরিষ্কার করতে ইচ্ছাই করছে না, এত গরম কি বলবো। গরমে কিন্তু আরও গরম লাগে এই নোংরা পরিষ্কার করতে গেলে। তো সারা ঘরটা পুরো একদম ছড়ানো ছিটানো নোংরা হয়ে রয়েছে। এদিকে আমি আলমারিটা খুলে নিয়েছি, আর ওইদিকে ট্রলি ব্যাগটাও খুলে নিয়েছি। আমার ব্যাগে যা যা জামা কাপড় সব ধুয়েই নিয়ে এসেছি, যেগুলো পরে এসেছি সেগুলোও ধুয়ে দিয়েছি, সকালবেলা কেচেছি। এখন রান্না টান্না করে তারপর এসেছি ঘরটা গুছাতে। সে 11টা 12টার মতন বাজে এখন দুপুরবেলা। আর এসে তো ঘর গুছাতে গিয়ে বুঝতে পারছি না যে কোনটা রেখে কোনটা আগে গুছাবো, এতটাই অগুছালো। তারপরে ভাবলাম না, ট্রলি ব্যাগটা আগে খালি করে নিই। ট্রলি ব্যাগটায় যা জামা কাপড় ছিল যেগুলো ধোয়ার সেগুলো তো ধুয়েই দিয়েছি, আর যেগুলো ধোবো না মানে ধোয়াই ওখান থেকে ধুয়ে নিয়ে এসেছি, ওগুলো রেখে দিচ্ছি আলমারিতে। তো প্রথমে রাখছিলাম আমারগুলো, আমার চুড়িদারগুলো, লেগিংসগুলো, এগুলো রাখছিলাম। তারপরে দেখছি যে পুরো ওই পাশটা পাপানের বাবাকে বললাম যে একটা টেবিলের মতো বানাও, ওখানে বই টইগুলো রাখার জন্য, বই টই রাখার জায়গা নেই পাপানের বইগুলো, এর জন্য ও এদিকে বাইরে বানাচ্ছিল। তারপরে তোমাদের বানানো হলে ঘরে যখন ঢুকানো হবে তখন তো তোমরা দেখতেই পাবে যে কেরমভাবে বানিয়ে এলো। আর এত জামা কাপড় একটু টাইম তো লাগবেই, আমার ছেলের, ওর বাবার, সবারই জামা কাপড়গুলো ভরতে হবে এক এক করে। তো সব আগে বের করে নিচ্ছি, তারপর ভরে নেব। আর বাড়ি না থাকলে ঘরের এরকম অবস্থা হয় আমার। শোকেসের উপরটা কি নোংরা করে রেখেছে, বিছানাটাও দেখছি এসে, বাড়ি এসে দেখছি যে বিছানাটাও মশারি টানানো, বিছানাটাও তোলার সময় হয়নি ওর বাবার, মানে এরকম সময় আর কি তুলে নেই ইচ্ছা করে, যখন ছিল এতদিন এই বিছানাটা এরমই ছিল। কি আর বলবো তোমাদের, ছিলাম সে এক মাস প্রায় ছিলাম, দু একদিন কম। আর বাড়ি এসে একদমই ভালো লাগছিল না, সবার কথা খুব মনে পড়ছিল। কি আর করার, শ্বশুর বাড়ি তো আসতেই হবে। বাড়ির সবার জন্য খুব মন খারাপ করছিল, তাই বসে পড়লাম যে ঘরটা গুছিয়ে নিই। রান্না টান্না সব কাজ সারা হয়ে গেছে, এখন তাহলে ঘরটা গুছিয়ে নিই। আর এদিকে দেখো আলমারিতে সব জামা কাপড় ভরলাম, এখন এখানে শোকেসটা একটু গুছিয়ে নেব। শোকেসটা একদম নোংরা করে ফেলছে, এতটা নোংরা হয়েছে, পুরো একদম অগোছালো, ভালো দেখাচ্ছে না। যত জিনিসপত্র আছে সব শোকেসটার উপরে ছড়ানো ছিটানো রেখে দিয়েছে ওর বাবা। এইদিকে ট্রলি ব্যাগ তো খালি করা হয়ে গেছে, তাই জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। ট্রলি ব্যাগটা এখানে টেবিলের তলায় থাকে, তো এখানে রেখে দিচ্ছি। আর যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আর একটা টেবিল বসানো হবে, বানাচ্ছে। আর এদিকে সব ওই দেখো কত নোংরা আমি ফেলছি, দেখো শুধু একবার। যে এই যে আগে একবার ঝাড় দিলাম, আবার পরে আবার ঝাড় দিচ্ছি, ধুলো ধুলো হয়ে গেছে নোংরায়। আমি তো যখন বাড়ি গিয়েছিলাম তখন ঝড় হয়েছিল, আর ঝড় আসলে না একদম পুরো ঘর একদম ধুলো বালিতে ভরে যায়। তখন হয়তো ভরেছে, তখন কে ঝাড়বে, কেউ তো আর ঝাড়ার নেই। তো তখন এরকম হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ এই যে বিছানাটাও গুছিয়ে নিয়েছি, ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর পাপান এইদিকে শুয়ে শুয়ে মোবাইল টিপছিল। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, ব্যাগটা ওই ঘরে একটা বাবার ব্যাগ দিয়ে দিতে হবে। আর ওই দেখো টেবিলটা কেমন লাগছে কমেন্টে জানাবে। টেবিলটা একদম গুছিয়ে ফেলেছি বই টই দিয়ে সব। আর তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটাকে এখনও যারা এখনও সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আবার আসছি কোনো নেক্সট ব্লগ।